শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার হিসেবে ক্ষমতা গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো নির্বাচন দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তবে দেশের কিছু সংস্কার কার্য সম্পাদন করেই নির্বাচন দেবেন বলে ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। আর আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হয়, তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে সেটা জানার আগ্রহ সকলেরই আছে। আর এরই প্রেক্ষিতে এই নিয়ে একটি জনমত জরিপ করা হয়েছে। জনমত জরিপে সবার কাছে প্রশ্ন করা হয়েছিল যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনি কোন দলকে সমর্থন দিবেন বা আপনি কোন দলকে ভোট দিতে চান। তো বন্ধুরা, এ নিয়ে এই জরিপে এখন পর্যন্ত মোট ৫ লক্ষের উপরে মানুষ তাদের ভোট দিয়ে সমর্থন জানিয়েছেন। আর তাছাড়া বাংলাদেশের একটি বিখ্যাত জায়গা থেকেই এই জরিপটি করা হয়েছে। এই জরিপটিতে মোট ৪টি রাজনৈতিক দলকে রাখা হয়েছে। আর এই ৪টি রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ Awami League, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা সংক্ষেপে হচ্ছে NCP। আর মূলত এই ৪টি রাজনৈতিক দলকে নিয়েই এই জরিপটি করা হয়েছে। তো বন্ধুরা, আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয়, তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে তাই জানাবো আজকের এই ভিডিওটিতে। তাছাড়া আরো জানাবো এই জরিপে ৫ লক্ষ ভোটারের মাঝে কোন দল কতটি ভোট পাবে সে সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো বন্ধুরা, প্রথমেই জানবো আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা NCP, এই দলটি কত ভাগ মানুষের সমর্থন পেয়েছে সে সম্পর্কে। NCP বা জাতীয় নাগরিক পার্টি তারা সমর্থন পেয়েছে ২৭% মানুষের। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে দেশের ২৭% মানুষ তারা জাতীয় নাগরিক কমিটিকে ভোট দিতে চায়। আর এখানে ৫ লক্ষ ভোটারের মাঝে ১,৪২,৩৩টি ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি এটি একটি নতুন রাজনৈতিক দল, আর এখনো কিন্তু তাদের কোনো ভোটার শ্রেণী বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতো তৈরি হয়নি। আর তারপরও কিন্তু জাতীয় নাগরিক পার্টির যে বিশাল জনসমর্থন সেটা কিন্তু আমরা এই জরিপের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো জাতীয় নাগরিক পার্টি ৫ লক্ষ মানুষের মাঝে ১,৪২,৩৩৩ জন মানুষের সমর্থন তারা পেয়েছে। অর্থাৎ বর্তমানে নাগরিক পার্টি কিন্তু খুবই জনপ্রিয় অবস্থানে রয়েছে। আর ধারণা করা হচ্ছে আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে জাতীয় নাগরিক পার্টি ৫০টির মতো আসন কিন্তু পেতে পারে। তারপরে চলুন আমরা দেখে নেই যে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণযোগ্য হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। এই জরিপ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে ১৩% মানুষের সমর্থন পেয়েছে। ৫ লক্ষ ভোটারের মাঝে ৬৯,৭২২টি ভোট তারা পেয়েছে। তো দর্শক বন্ধুরা, জামায়াতে ইসলামীরও কিন্তু অনলাইনে অনেক বেশি সমর্থন দেখি আমরা, কিন্তু এই জরিপটিতে জামায়াতে ইসলামীর সমর্থনটি কিন্তু ওই রকম দেখা যাচ্ছে না, অর্থাৎ অনেক কম সমর্থন দেখা যাচ্ছে অনলাইনের এই জরিপটিতে। আর জামায়াতে ইসলামী কমপক্ষে ২০ থেকে ৩০% আর একেবারে কম হলেও ২০ থেকে ৩০ বা ৪০% সমর্থন কিন্তু জামায়াতে ইসলামীর থাকে। তো জামায়াতে ইসলামীর বর্তমানে এখানে যে জরিপ, এর যে সমর্থনটা দেখাচ্ছে ১৩%, তো মূলত জামায়াতে ইসলামীর এখানে সমর্থনটা কম। আর কারণ হচ্ছে জামায়াতে ইসলামীর যারা সমর্থন রয়েছে তারাই কিন্তু আবার যে NCP বা জাতীয় নাগরিক পার্টি তাদেরকে কিন্তু ভোট দেয়। আর মূলত জামায়াতে ইসলামীর সমর্থকরাই ছাত্রদের দল NCP কে ভোট দিয়েছে। তো যার কারণে হয়তোবা জামায়াতে ইসলামের এখানে যে ভোট সেটি হয়তো কম। আর কারণ বর্তমানে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল সেটার কিন্তু সমর্থন বা প্রচার সবকিছুই কিন্তু করছে জামায়াতে ইসলামীকে যারা সমর্থন করে তারাই, এবং সেটাকে তারাই সহায়তা করছে নানানভাবে। তো যাই হোক, জামায়াতে ইসলামীর সমর্থনটা আমরা NCP এবং জামায়াতে ইসলামী তাদের দুই দলের ভোটটা এক করে আমরা বলতে পারি যে NCP র যে ২৭% ভোট এবং জামায়াতে ইসলামীর যে ১৩% ভোট, তো দুটো মিলে মোট জামায়াতে ইসলামী সমর্থন পেয়েছে ৪০% মতো। আর আগামী জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামীও কিন্তু ৪০ থেকে ৬০টির মতো আসন পেতে পারে। তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে সেই সম্পর্কে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে দেশের ৯% মানুষ, অর্থাৎ মোট ৫ লক্ষ ভোটারের মাঝে বিএনপির পক্ষে সমর্থন দিয়েছে 41,214 জন ভোটার, অর্থাৎ মাত্র 9% মানুষ বিএনপিকে ভোট দিয়েছে। আর আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়, তাহলে বিএনপির পক্ষে জয় পাওয়া কিন্তু অত্যন্ত কঠিন হবে। আর বিএনপির চেয়েও কিন্তু অন্যান্য দলগুলো অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছে। আর এই ভোট নিয়ে বিএনপির পক্ষে সংসদের হয়তোবা 30 থেকে 40টি আসন পাওয়া সম্ভব হবে। আর যেহেতু এটি একটি অনলাইনের জরিপ আর বাস্তবতায় কিছুটা পার্থক্য রয়েছে, তো সেখানেও কিন্তু আমরা দেখতে পাবো হয়তোবা বিএনপির পক্ষে আরো অনেক বেশি আসন পাওয়া সম্ভব হবে। তো বাস্তবতায় হয়তোবা বিএনপির 100 এর উপরেও আসন পেতে পারে। তবে বিএনপির নেতাদের বিভিন্ন কার্যকলাপে দিন দিন বিএনপি জনপ্রিয়তা হারাচ্ছে। তো বন্ধুরা, এবার জানাবো বাংলাদেশ Awami League কত ভাগ মানুষের সমর্থন পেয়েছে সেই সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে Awami League এই জরিপে 51% মানুষের সমর্থন পেয়েছে, অর্থাৎ মোট 5 লক্ষ ভোটারের মাঝে Awami League 2,58,307টি ভোট পেয়েছে, অর্থাৎ 51% মানুষ মনে করছে আগামী জাতীয় নির্বাচনে তারা Awami লীগকে ভোট দেবে। প্রিয় দর্শক, আগামী জাতীয় নির্বাচনে যদি Awami League 51% মানুষের ভোট পায়, সেক্ষেত্রে Awami লীগের পক্ষে কিন্তু 200 এরও বেশি আসন পাওয়া সম্ভব হবে। আর 200 না পেলেও 160 থেকে 70টি আসন পাওয়া সম্ভব হবে। আর অন্যদিকে বিএনপির যে 9% সমর্থন পেয়েছে, আর সেক্ষেত্রে বিএনপির পক্ষে কিন্তু 34 থেকে 40টি বা 50টির মতন আসন পাওয়া সম্ভব হবে। আর অন্যদিকে জাতীয় নাগরিক কমিটি এবং জামায়াতে ইসলামী তাদের মোট ভোটারের হারের যোগফল হচ্ছে 40% মানুষ তাদেরকে ভোট দিয়েছে। তো আগামী জাতীয় নির্বাচনে কিন্তু এই দুই দল মিলে কমপক্ষে 100 এরও উপরে আসন পাওয়া তাদের সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে Awami League হচ্ছে প্রথম শীর্ষ দল হবে এবং জাতীয় নাগরিক কমিটি এবং জামায়াতে ইসলামী হবে দ্বিতীয় শক্তিশালী দল এবং বিএনপি হবে বাংলাদেশের তৃতীয় শীর্ষ রাজনৈতিক দল। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফলাফলটি কিন্তু বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স নামে একটি ফেসবুক পেজ থেকে মূলত জরিপটি করা হয়েছে। তো বন্ধুরা, আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হলে আপনি কোন দলকে ভোট দেবেন কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। ধন্যবাদ।